আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ, কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রিন্ট সেকশনে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি এবং বেতন কত টাকা, তো কি যোগ্যতা লাগে চাকরি নিতে, A to Z বলবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রিন্ট সেকশনে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, তো প্রিন্ট কোয়ালিটির চাকরি নিতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা লাগে এবং বেতন কত টাকা এবং চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, A to Z বলবো এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন তো প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টের উইথ এবং লেন্থ মেজারমেন্ট করে দেখতেছে এবং প্রিন্টের পজিশন দেখতেছে ঠিক আছে কিনা। তো এটা প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো প্রিন্টে কোনো ডিফেক্ট আছে কিনা তো সেটা ভালো করে চেক করতেছে, দেখতে পারতেছেন ভিডিও ফুটেজে। তো চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, তো আমি অবশ্যই আপনাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং, ফিনিশিং, কাটিং এবং প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করার না কেন আপনি অবশ্যই আপনার সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকতে হবে। সর্বনিম্ন এসএসসি পাশের সার্টিফিকেট থাকলেই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অনেক ফ্যাক্টরিতে অবশ্য নতুন কোয়ালিটি নিয়োগ দিয়ে থাকে না, আবার অনেক ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটির নিয়োগ দিয়ে থাকে। এজন্য অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে দেখবেন একটা সময় আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে আপনার এসএসসি বা এইচএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি এবং চেয়ারম্যানের সার্টিফিকেট এবং আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, অনলাইন কপি লাগবে অবশ্যই। তো আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার 4 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরির মেইন গেটে আসলে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো কোন গ্রেডে কত টাকা বেতন প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের, সেই বিষয়টা আমি এখন শেয়ার করব। তার আগে একটা কথা বলে নেই, এই 25 সালে আপনিও কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং, ফিনিশিং, কাটিং এবং প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা, তারও বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো কোন গ্রেডে কত টাকা বেতন, গ্রেড অনুযায়ী প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হয়ে থাকে। তো গ্রেড এতে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন হচ্ছে 13,500 টাকা। তো যদি ওভার টাইম বেশি করেন, যা অনেক ফ্যাক্টরিতে ওভার টাইম বেশি হয়, তাহলে অবশ্যই আপনারা 20 থেকে 25 হাজার টাকা বলছি আমি, তারওটা বেশি ইনকাম করতে পারবেন। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টরের বেতন কত টাকা, তো কি কাজ প্রিন্ট কোয়ালিটি ইন্সপেক্টর আপনারা দেখতে পারলেন। যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে ভাই এবং বোনেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যে কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে কোনো টাকা পয়সা লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। প্রত্যেক ভিডিওতে আমি আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি, তারপরও কমেন্টে বলতেছেন যে চাকরির জন্য অনেকেই টাকা চাচ্ছে। তো অবশ্যই আমি আপনাদের পরামর্শ দেব যে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউ প্রশ্ন উত্তর নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো ভিডিও দেখে অভিজ্ঞতা নিয়ে এবং ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো জেনে যদি আপনি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে নিয়োগ থাকে দাঁড়ান, অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যদি এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।